তো দাদা, আজকে আপনার বিয়ে কেমন লাগতেছে বলুন?
হেভি লাগতেছে।
এবার প্রথমবার তো না?
হ্যাঁ, প্রথমবার বিয়ে করতে যাচ্ছি।
ও আচ্ছা, তাহলে বৌদির বাড়ি কোথায় যেন?
মাতালহাট বড় ভিটে।
মাতালহাট বড় বিটে, রাস্তার একদম পাশেই না?
বড় ভিটে। হ্যাঁ।
শালিয়েছে
না।
তো এই যে আমাদের পাত্র মশাই পোজ দিতেছে ফটো ওঠার জন্য। ক্যামেরাম্যান গেছে জল ভরতে, ক্যামেরাম্যানের নাচার খুব শখ। এই যে বিয়ে বাড়ি।
বিয়ে মানেই দুটি মানুষের মিলন তা নয় কিন্তু, দুটি মনের দুটি আত্মার মিলন। আবার সেই বিয়েটা যদি হয় অ্যারেঞ্জ ম্যারেজ, তাহলে তো আরও অনেক কিছুই। চলো তাহলে শুরু করা যাক আজকের এই দাদার বিয়ে স্পেশাল ব্লগ। শুরুর থেকে শেষ অবধি দেখবে কিন্তু। আচ্ছা, সবাই মনের আনন্দে কেমন লাফাচ্ছে। শুরুতেই শুরু জল ভরা দিয়ে। বিয়ের দিন আজকে বিকেলবেলার থেকেই জল ভরার অনুষ্ঠান চলছে, আমাদের এইদিকের নিয়ম। এইদিকে রাত্রি বাজে আটটা, বিয়ের গাড়ি এসে হাজির, তবু এদের নাচার শখ মিটল না, এখনও নেচেই চলেছে। বরের গাড়ি এসে হাজির, আর বরের অবস্থা দেখো, এখনও রেডি হয়নি। মানে বিয়ে বাড়ির এটাই হচ্ছে বদ অভ্যেস, গাড়ি না দেখলে কেউ রেডি হতে চায় না। এদিকে আবার শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। এখন বর থেকে শুরু করে বরযাত্রী সবাই ফেসে গেছি, কেউ যেতে পারছি না। এই বৃষ্টি যে কখন থামবে। আর সেই বৃষ্টি থামতে থামতে বেজে গিয়েছিল সাড়ে বারোটা। আর তারপর আমরা বর নিয়ে হাজির হলাম মেয়েদের বাড়িতে। এই যে এখন মেয়েদের বাড়ির সামনে রাস্তাটায় সবাই আস্তে আস্তে ঢোকার পরিকল্পনা করছি, কিন্তু বৃষ্টি কিন্তু থামেনি ভাই, বৃষ্টি এখনও চলছে, কিন্তু একটু স্পিডটা কমেছে। এই হচ্ছে মেয়েদের বাড়ির আঙ্গিনা, এখানেই বিয়ের আয়োজন করা হয়েছে। এই হচ্ছে বিয়ের মণ্ডপ। আর কিছুক্ষণের পরেই তোমরা সেই শুভ বিবাহের রোমান্টিক যে মোমেন্টগুলো সেগুলো দেখতে পারবে। কোনো চাপ নেই, সেগুলো আমি একদম ইন্টারাপ্ট করবো না তোমাদের। মনের খুশিতে চোখ বন্ধ করে চোখ খুলে দেখতে পারবে তোমরা সেগুলো। চলো দেখো।
ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি। আজ
Sorry to interrupt you guys, কিন্তু এই যে একটা জিনিস না দেখালেই নয়। দেখো দরজার সামনে যে দুজন দাঁড়িয়ে আছে সে দুজনই হচ্ছে দাদার ওই যে বহুকাঙ্ক্ষিত শালী। এরা এত দুঃখে যে কেন আছে মাইরি, আমি কিছুই বুঝতে পারছি না।
জীবন আরো যেন রঙিন হলো।
ব্রাহ্মণকেও ছাড়া হয়নি, বৃষ্টি কিন্তু অঝরে পড়ছেই। বিয়ে যেহেতু কমপ্লিট, এবার হচ্ছে তোমার সাত পাকে ঘোরার পালা। আর এবার তুমুল নাচ হবে, সবাই নাচবে, দেখতে থাকো কি হয়। আমি ভিডিওতে ছিলাম না জন্য যে আমি নাচিনি সেটা কিন্তু নয়, আমি যদি নাচতে নাচতে ভিডিও করতে পারতাম করতাম। আর ওখানে ওই যে জায়গাটা, মাটির জায়গাটা একদম পিচ্ছিল হয়ে গেছিলো বৃষ্টির জন্য, কারণ বৃষ্টি পড়তেই ছিল। আর এই দিকে দেখো ফটো করার নাম করে ভিডিও করে নিয়েছি। আর এই যে আমাদের দেখো করুণ অবস্থা, এখন বাজে রাত্রি সাড়ে তিনটে, চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা। ফাইনালি গাইজ বিয়ে করে বৌদিকে বাড়িতে নিয়ে আসলাম, মানে আমি না, দাদা বিয়ে করে বৌদিকে বাড়িতে নিয়ে আসলো। আর সবাই গাড়ির থেকে নেমে বৃষ্টিতে ভিজে এসেছি, ইভেন বর কনেও ভিজে এসেছে। এর পরের দিন মানে রিসেপশনের দিন আর কোনো নতুনভাবে ভিডিও বানাতে পারিনি। এই যে লেট নাইট ড্যান্সের ভিডিওটা রয়ে গেছে, আর কিছু ফটো রয়েছে যেগুলো তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পারবে, কিন্তু don't miss the end.
ফুলের মাঝে ভালো ফুল ভ্রমরাই পায়। ফুলের মাঝে ভালো।
হ্যাঁ, শালি আছে আপনার?
অনেক কয়টা আছে।
কথা পাল্টায় কেমন? কি কি রকম শালি? মানে নিজের বলতে আছে কিছু না নাই?
কাকা কাকা শ্বশুর, পিসে শ্বশুর, এরপরে
হ্যাঁ, কাকা কাকা শ্বশুরের মেয়ে আর কি।
হ্যাঁ,
কাকা শ্বশুর শালি কেমন করে হবে?
আরে আবার।